Disclaimer.
এ দা জানিস, বাবা তোকে বলেছিল বাইরের ঘরটা পরিষ্কার করতে।
কি? ও হ্যাঁ তো, চ তুই আমার সাথে পরিষ্কার করবি। এই এই ঘরটা না, আমি ঢুকছি।
হ্যাঁ ওইটা। আরে ওই বস্তার উপর দিয়ে দে।
তাহলে আমাকে না না, এটা ধর। আর কি নেবো, আর কি নেবো? এইখানটা লাল বাক্স কিসে? এটা কিসে? আর দাঁড়া, এটা বাইরে গিয়ে দেখি তো।
এটা তো তোর হাতে লাল জিনিসটা কি?
ভাই বুঝতে পারছি না এটা কি।
তুই নিয়ে দেখি, নিয়ে দেখি,
একটুটা কি?
তুই দেখি তো। আরে কি এটা? এটা কি?
কোনটা?
এইটা
কই দেখি।
গুপ্তধনের নকশা।
হ্যাঁ, গুপ্তধনের নকশা। হুম।
দাঁড়া দাঁড়া, এটা খুলি। হে ভাই, কিসের ম্যাপ? এটা তো গুপ্তধনের ম্যাপ।
এই এখানে দেখা যাবে না, ঘরে চ, এখানে দেখলে পাঁচ কান হয়ে যাবে।
চ চ। দরজাটা বন্ধ করে দি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
দেখ দেখ দেখ।
এই তো রাস্তা, আর এখানে কিছু বাড়ি, এ মাঠ, এ তো আমাদের পাড়ার রাস্তা।
কি হ্যাঁ তো, এই বাড়ি, ওই খাল, হ্যাঁ খাল।
খাল।
চ চ
চল। দাদা এখানে কি করছে? এই আমার নকশাটা কোথায়? মানে দাদার হাতে নকশাটা পড়েছে।
চ চ গিয়ে দেখি।
এটা তো গুপ্তধনেরই নকশা বলে মনে হচ্ছে আমার। ম্যাপের গুপ্তধনটা রাত্রে আমি সংগ্রহ করবো। রাত্রে গুপ্তধনটা বের করবো।
আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? ওদিকে কোথায় যাচ্ছেন? বাড়ি চলে যান, ওদিকে কেউ যায় না।
কোথাকার লোক আমাকে গুপ্তধন থেকে আটকাচ্ছে।
দাদা যাবেন না।
এই তো সেই জায়গাটা রাখি। এই তো এখানে কিছু একটা লাগছে, কি আছে কি কি এটা? আবার এখানে এক্সট্রা আবার হাঁটতে হবে। সামনে এখান থেকে সামনে দশ পা, এক দুই তিন আট নয় দশ। সামনে উত্তরে গিয়ে পাঁচ পা বায়ে। এইখান থেকে উত্তরে এক দুই পাঁচ।
দাঁড়া, খুলে নিয়ে বাড়া।
এই।